মোবাইল টাওয়ার এ উঠে এক যুবকের আত্মহত্যার চেষ্টা, পুলিশ এবং স্থানীয়দের প্রাণে বাঁচল যুবক। রবিবার সকালে ঘটনাটি ঘটেছে ইংরেজ বাজার থানার সোনাতলা এলাকায়। সকালে হঠাৎই সংশ্লিষ্ট এলাকায় থাকা একটি মোবাইল টাওয়ারের উপরে এক যুবককে উঠে বসে থাকতে দেখেন স্থানীয়রা। আত্মহত্যার চেষ্টা করছিল বলেই জানা যায়, কিন্তু স্থানীয়দের বিষয়টি নজরে আসতেই পুলিশকে খবর দেওয়া হয় এবং পুলিশ এসে উদ্ধার করে তাকে। দেখতে পাচ্ছেন সেই যুবক, মনে করা হচ্ছে আত্মহত্যার চেষ্টাতেই মোবাইল টাওয়ারে উঠে পড়েছিল সে, পরে অবশ্য তাকে বাঁচানো হয়। এই সেই যুবক আত্মহত্যার চেষ্টায় যে একেবারে মোবাইল টাওয়ারের একেবারে শেষে, অর্থাৎ একদম প্রান্তে গিয়ে উঠে দাঁড়িয়ে আত্মহত্যার চেষ্টা করছিল, এই সেই যুবক কি জানাচ্ছেন তিনি শুনুন।
এই আরে বলেছি আমি, ঠিক আছে, বাচ্চাদের ফিউচার আর বড়দের ভালোবাসা পেলে অনেক অনেক আছে আমার জন্য। আমার নেশা চাই না দুনিয়াতে, ঠিক আছে? আমার এক কাপ চা আর একটা সিগারেট যদি আমি পেয়ে নি, আমার ওটাই অনেক বড় নেশা।
সাইড বানান টিপা ভিডিও।